আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ভালো।
উনি হচ্ছেন আমার শাকসবজি চাষি, এলাকায় ওনাকে রিপন ভাই হিসেবে চিনে আর কি। এখন এই জিনিসটা দিয়ে এই জিনিসটা দিয়ে আপনি ভাই কিতা করবা, এটার খাম কিতা আমরা একটু খোয়া যাইব না দেখুন যে।
এটা হলো একটা ফেরানি ফাঁদ।
হ্যাঁ।
এটা হলো পোকা দমন করার ফাঁদ। এটা বাসি বিভিন্ন ধরনের পোকা এটা এটার ভিতরে ঢুকে পুরুষ পোকা এটা মারা যায়। আর এটা দিলে পরে আপনার কি হয় না, এই ওষুধ দিতে হয় না। এটা অনেক সুবিধা আছে, মানুষের এই দুর্গন্ধ সৃষ্টি হয় না, মানুষের ক্ষতি হয় না। আর এইটা অনেক উপকার এবং এটা অনেক ব্যয়বহুল নয়।
হুম, এটা আপনি কোন জমিতে লাগাইবেন, কি ফসল লাগাইবেন?
আমি এটা আমার ঝিঙ্গা, তারপরে ঝিঙ্গাতে বেশি লাগাই, কুমড়াতে লাগাই যায়। তারপরে।
হ্যাঁ, এটা কুমড়া জাতীয় ফসলের জন্য যে লেয়ার দেওয়া আছে এটার নাম হচ্ছে, এই লেয়ারটা কুমড়া জাতীয় ফসল লাগে, এটার নাম হচ্ছে কিউফেরো লেয়ার। যারা যারা এই শাকসবজি চাষ করেন আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল, আপনারা পরিবেশ সম্মত উপায়ে জৈবিক পদ্ধতিতে আপনারা অবশ্যই অবশ্যই শাকসবজি চাষ করবেন, নিজে বাঁচবেন, দেশের মানুষকে বাঁচাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।